আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে সকালে ফাইজার বাবা বাইরে থেকে পরোটা আর মিষ্টি নিয়ে আসলো। আমরা আজকে এগুলো দিয়ে নাস্তা করব। ফাইজা বাবা বাইরে থেকে খেয়ে আসছে, তো আসার সময় আমরা মা মেয়ে দুজনের জন্য নিয়ে আসছে। তো এখন ফাইজার আমি নাস্তা করতেছি। নাস্তা শেষে আমি ফ্রিজ পরিষ্কার করতে চলে গেলাম। ফ্রিজটা আগে বন্ধ করে রাখছি, ফ্রিজে অনেক বরফ জমছে, তো এই জন্য। আর রোজা থেকে এত কাজ করতে পারবো না, তো এই জন্য আগে এগুলা সেরে নিতেছি। তো আমি ফ্রিজ উপর নিচ দুটোটাই পরিষ্কার করে নেওয়ার জন্য ইয়ে করলাম। তো আমি পরিষ্কার করার পরে একটু ভিডিও করলাম। ফ্রিজটা অনেক পরিষ্কার হয়েছে, নর্মালও অনেক ময়লা ছিল, তো আমি এগুলা সাবানের পানি দিয়ে পরিষ্কার করছি। তো লাবিব যেহেতু নাই, ফাইজা আমার সাথে সাথে হেল্প করছে। তো আমি বরফগুলা পরিষ্কার করে নিলাম। আর র্যাকগুলো আমি এই হুইল পাউডার দিয়ে পরিষ্কার করছি, অনেক পরিষ্কার হয়েছে। তো আমি এখন ফ্রিজটা বন্ধ করে কিছুক্ষণ পরে ফ্রিজটা চালু করব। তো এটা করার পরে যেহেতু রান্নাবান্নাও করতে হবে, তো আমি চলে গেলাম শাক কুটতে। শাক কুটতে তারপরে আবার একটু সামনের রুমে কাজ ছিল, পর্দার কাপড়গুলো নামাবো। তো এই জন্য আমি পর্দার কাপড়গুলা চেঞ্জ করে নিলাম, আগেরগুলা খুলে নিছি আর এগুলা লাগাই নিলাম। আজকে পুরো ঘর আবার ঝাড়া দিছি। তো আমি খাটের চাদরটাও পাল্টাই নিলাম, যেহেতু পাখা পরিষ্কার করছি, রুমগুলা ঝাড়া দিছি, তো চাদরের মধ্যে অনেক ময়লা পড়ছে, তো এই জন্য আমি চাদরটাও চেঞ্জ করে নিলাম। তো সামনের রুমের চাদরটাও চেঞ্জ করে নিলাম। তো আজকে আবার লাবিবে বাসায় এসে পড়ছে, সে কান্নাকাটি করতেছে, ওইখানে থাকবে না। তো লাবিবের বাবা গিয়ে লাবিবরে নিয়ে আসলো। তো সেও আমার সাথে সাথে কাজ করলো। ও আস্তে আস্তে প্রায় 10টা বাজছে। তো এইটা শেষে আমরা একটু আমার বাবার বাড়িতে যাচ্ছি, যেহেতু রমজান মাস, রমজান মাসে আর বের হতে পারবো না। তো এই জন্য মা বলল যে একটু দেখা করে আসতে। তো আমরা বাসা থেকে বের হলাম। তো এই তো আইসা পড়লাম বাবার বাসায়। তো এই তো আমাদের ভিডিও। আমাদের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।